বড়দিও চলে এসছে আমাদের বাড়ি। আজকে শুধু বড়দি না, ও বাড়িতে সবাই যারা সদস্য আছে সবাই কিন্তু চলে আসছে এক এক করে, কারণ সবাই বসো।
আজকে সবাই এক জায়গায় বসে কলার পাতাতে ভাত খাওয়া হবে।
এসো এসো
প্রায় এক জায়গায় বসে খাওয়া হয়, কিন্তু কলার পাতার খাওয়ার সুযোগটা বা পরিবেশটা আমরা ঠিক করে উঠতে পারিনি।
এসো।
রাস্তায় হনুমান আছে না ছোট?
স্কুলকে তাহলে আজকের বিদায় দিয়ে এলে এবছরের মতো?
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া কেমন হলো বলো?
সবাই এক জায়গায়।
দারুণ হয়েছে কাকা। সে মানে ভাবি আশাই করিনি যে আজকে খাওয়া দাওয়া কিছু হবে, তো হুট করে হলো না, মানে বছর সেরা খাওয়া আজকে, একদম আত্মা খুশি হওয়া খাওয়া একদম।
আচ্ছা, তাই? সে কি?
সেরকম লেভেলের তরকারি রান্না বান্না সেরকম, সে একদম বছর সেরা খাওয়া।
আচ্ছা, যাক, তোমাকে খুশি করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক আর কি।
এটাই আমাদের কাছে অনেক।
আজকে খুব খুশি।
ওটাই। নমস্কার।
নমস্কার।
নখ একবার লাগাতে পারলে না, বাঁধাতে পারলেই দেবে।
না তা তোমার জীবন হয়ে যাবে।
নমস্কার, sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরো একটি নতুন পর্ব। আর বড়দিও চলে এসছে আমাদের বাড়ি। আজকে শুধু বড়দি না, ও বাড়িতে সবাই যারা সদস্য আছে সবাই কিন্তু চলে আসছে এক এক করে, কারণ বড়দি একটু এগিয়ে আসছে, বড়দিকে রান্না করতে বলবো তার জন্য, কারণ আমার শরীরটা আজকে যেন বিশেষ ভালো লাগছে না। আর ভাবছি আমরা দুই বাড়ি সবাই একসঙ্গে আজকে খাওয়া দাওয়া করবো,
বিজয় সম্মিলনী, আজ আমাদের বিজয় সম্মিলনী।
তাহলে ওটাই হবে আজকে। সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর বড়দাদার বাড়িতে প্রায় খাওয়া হয়, আর আজকে আমাদের বাড়ি। আর এই যে হাঁসটা আমরা দুই যাই মিলে ধরলাম, তো এটাই আজকের ব্যবস্থাপনায় আছে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন।
এ খাওয়ার জন্য কিনে নিয়ে আসাই।
আসলে বিক্রি করার জন্য নিয়ে এসেছিল, কিন্তু সেই দুই বাড়ি আমাদের অনেকদিন একসঙ্গে, মানে আমাদের বাড়িতে খাওয়া হয় না, ওই বাড়িতে বড়দিদের বাড়িতে প্রায় খাওয়া হয়। তো আজকের এই ব্যবস্থা
আর আমাদের পক্ষে এত বড় হাঁস কিনে খাওয়াও সম্ভব নয়।
সম্ভব নয়। তো ছোট্ট যখন ছিল এনেছিল, আর এখন এই বড় হয়েছে, তো বাবাও আসবে, বড়দা সবাই আসবে, আর সবাই জমজমাট খাওয়া দাওয়া একসঙ্গে হবে।
সবাই খাওয়ার ইচ্ছা করছে যে বড় হাঁস, তাই।
তো চলো বড়দি, আমরা হাল লাগাই, আর তুমি তোমার কাজটা করে দাও।
আচ্ছা ঠিক আছে।
হুম।
ও বৌমা, শাক কই?
ও, আমি রান্নাঘরে ভাত বসাচ্ছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, আর বড়দি তো এদিকে মাংসের আয়োজন করছে, আর আমি একটু বাগানে যাব শাক তুলে আনতে।
আচ্ছা, আমি
ভাত ঘরে বসিয়ে দিয়েছে, আর বাইরে একটা ওভেন নিয়ে এসছে, বড় ওভেন, কারণ জ্বালানি বিশেষ নেই উনান ধারে, তো ওই বড় ওভেনে মাংসের তরকারিটা হবে। আর আমি শাকটা তুলে এনে দেখি আগে যদি বাছা হয়ে যায় তাহলে শাকটাও ওখানেও করে নেবো। দিয়ে তুমি তাহলে ছাড়াতে লাগো। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও শাক তুলতে।
বাগানে তো আমি আসলাম শাক তুলতে, আর এই দিককার শাকটা বেশ বড় বড় হয়েছে, তো এই পাপড়িগুলো আগে কেটে নিচ্ছি। আমি কিন্তু গড়ার সময় তো উপড়ে নিচ্ছি না, একটু পাপড়িগুলো কেটে কেটে নিলে নতুন করে জল দিলে নতুন করে সব পাপড়ি গজাবে। পালং শাকের এরকমই হয়, পালং শাক কেটে কেটে নিলে আরো বেশি বাড়ে। তো ওই জন্য যে পালং শাকগুলো বড় বড় পাপড়ি হয়ে গেছে সেগুলো কেটে কেটে নিচ্ছি। আর আমরা সেই সুন্দরবনে যাবো বলেছিলাম, কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডা লাগাতে আর যাওয়া হয়নি। ভাবছি একটু শরীরটা সুস্থ হলে পরে তারপরে যাব। আর এখন পালং শাক শুধু তুলছি না, কিন্তু পালং শাকের সঙ্গে লাল শাকও তুলছি, যেগুলো বেশ বড় বড় হয়েছে তুলে নিচ্ছি। আর সেদিন তোলা শাক তুলেছিলাম কিছুটা, আর শাক তোলার পরে কিন্তু আবার জল দিয়ে সেচ দিয়েছিলাম, তো আবারও বেড়ে গেছে শাকগুলো। তো ভাবলাম আজকের বাড়ির শাক আর সবাই বাড়ির লোকজন একসঙ্গে খাওয়া দাওয়া হবে, তো একটু শাক তুলে নিলে সবার খাওয়াও হলো আর অন্য আরেকটা সবজিও হয়ে গেল মাংসের সঙ্গে। তো এই জন্য এই তুলে নিচ্ছি। অলিভিয়া ঐশিকা ওরা বাড়ির দিকে খেলা করছে, তো আমি ভাবলাম যে বড়দি একটা কাজে আছে আর আমি আর একটা কাজে চলে যাই, দুজন এক জায়গায় বসে কাজ নেই, ওই জন্য এদিকে চলে এসেছি।
মশলা তাহলে ছাড়ানো হয়ে গেছে।
হ্যাঁ বড়দি মশলাগুলো সব ছাড়িয়ে ফেলেছি, এবার বাটাবুটি করতে হবে। আর এদিকে শাক নিয়ে এসছি না,
আমি একটা বড় ওভেন নিয়ে এসেছি, কাঠ একদম নেই, পাশের বাড়ি থেকে ওভেনটা নিয়ে এলাম।
ও ঠিক আছে, আর তাড়াহুড়ো করে বেলাও হয়েছে আজকে যথেষ্ট। বড়দি শাক আমি না হয় বাছছি, তুমি মশলা করে দিচ্ছি, তুমি মাংসটা বসিয়ে দেবো। এখন কাটাও হয়নি তোমার।
মাংস কাটানি তো কি করবে লোক এখন?
এই যে মাংসটা আমি ছাড়িয়ে
হ্যাঁ তো মাংসটা তাড়াতাড়ি
এই রেখেছি, এবার একটু পুড়িয়ে নেব।
কেটে ফেলো ঝপঝপ।
শীতকালে একটু পোড়া মাংস বেশ টেস্টি হয়।
হলুদ মাখিয়ে পড়ালে টেস্ট হয়। এখন ফিরাই দেখি সব হলুদ মাখিয়ে পড়ায়।
দেখাই ভালো, ওই জন্য মনে হয় হলুদ মাখিয়ে পড়ায় নাকি?
না,
হলুদ মাখিয়ে পড়ালে কি টেস্ট হয়? তাই হোক,
আসলে এত বড় এ তো ওই ছোট
ভালো হয়।
ওভেনে হচ্ছিল না, ওই জন্য বড় ওভেন।
আর একটু কমিয়ে দাও, মুখে লাগবে দেখো। হ্যাঁ কি হয়েছে?
তেল বেরিয়ে যাচ্ছে, তেল বেরিয়ে যাচ্ছে, আর পোড়ানো যাচ্ছে না।
হ্যাঁ শীতকালে না হাঁসের তেল হয়ে আসতে দেখো।
তেল মাখিয়েছে এর গায়ে। বড়দি কিন্তু উনানটা আমি ধরিয়ে দিয়েছি, আর বড়দি বসে গেছে রান্নার ব্যবস্থাপনায়। আর এখন মাংসের আলুটা ভাজা হচ্ছে। প্রথমেই আলু ভাজা বসিয়ে দিয়েছে, আর কর্তামশাই ওইদিকে মাংস কাটছিল, তো কর্তামশাইয়ের মাংস কাটাও দেখছি বেশ হয়ে গেছে। আর আমি এখানে শাকটা ধুয়ে এনে চুবড়িতে রেখেছি। বড়দি আগে আলু ভাজাটা করে নেবে, নিয়ে শাক ভাজা বসিয়ে দেবে। ততক্ষণে মাংসের যে মশলাগুলো এখনো জিরে মরিচ কিছুটা বাটা হয়নি, ওগুলো বাটা হয়ে যাবে আশা করি।
আস্তে আস্তে কিন্তু থালাটা ভরেই যাচ্ছে।
মাংস কাটা কর্তামশাইয়ের কমপ্লিট হয়ে গেল। আর আজকের উনান বাদ দিয়ে অভিনয় করছি একটাই কারণ, জ্বালানি নেই।
হ্যাঁ, হাতে ব্যথা করছে।
অনেকটা বড় হাঁস না, কাটতে একটু দেরি হয়েছে। আর কতটা বাকি হয়ে গেছে?
আর নেই, বাকি নেই, হয়ে গেছে। হ্যাঁ, তুমি শুধু মশলাটা মাখিয়ে নাও।
ব্যাস। এবার মশলাটা মাখাবো। বড় কড়াইতে আজকে রান্না হচ্ছে, তো বড় কড়াইয়ের এক কড়াই শাক হয়েছিল যখন বড়দি দিয়েছিল, আস্তে আস্তে কমে আসছে কিন্তু শাকটা। বাগানের শাক আর একটু তুললে হতো, কিন্তু তোলার আর সময়ই পেলাম না।
পুকুরে হ্যালো, ও তুমি কোন গালে খাবে? এ বাবা, অত বড় গালে! তুমি খাও, মাংস খাও।
হয়ে গেছে, পালং শাক নামিয়ে দাও।
লবণ হলুদটা একটু আগিয়ে দাও।
কি মাংস মাখাও, বড় গামলা দিই।
কর্তামশাই বলছে নাকি পালং শাক হয়ে গেছে, নামিয়ে দাও।
এবার ওটা আবার
হ্যাঁ হ্যাঁ, আজকের হাঁসের মাংসটা এই কেটে এই হয়েছে, আর এই থালায় নিয়ে নিয়েছে। বড়দি এই থালায় মাখানো যাবে না অন্য পাত্রে দেবো?
মাখাও না, খত পাত্র
তাহলে এই পাত্রে তুমি মশলাগুলো দাও, আমি মাখিয়ে দিচ্ছি।
না না না, ওই সব রেডি করো।
বলো কতটা কি পরিমাণ মশলা দিয়ে, সব মশলা কি দিয়ে দেবো না তেলে কিছুটা দেবে?
ও ওই হাই হাই হাই,
আর ঐশিকা কিন্তু এখন বল খেলছে, তাই তো? এতক্ষণ কিন্তু বাইরে আম গাছতলায় খেলছিল দুজন। আজকের ঐশিকা কি মাংস খাবে বলো তো? হ্যাঁ, হাঁসের মাংস। আলি ভাইয়া কি মাংস খাবে? কি মাংস খাবে বলো তো?
হাসে।
হাঁসের মাংস খাবে। আর আজকে কে কে আসবে?
দাদা আসবে আর কে আসবে? পিকু আর দাদা তো একই হলো, দাদার নামটাই তো পিকু।
আর ছোট দাও তো আসবে,
হ্যাঁ, ছোট দা আসবে আর কে আসবে?
ঠাকুরদা আসবে, তারপর জ্যাঠামশাই আসবে, সবাই আসবে।
হ্যাঁ সবাই আসবে। তোমরা খেলো তাহলে এখানে, আমাদের রান্না বান্না হয়ে গেছে। আর আমি একটু পরে গরম জল করে তোমাদের স্নান করে দেবো। হ্যাঁ? তুমি বল নিয়ে খেলো, দিদিকে দাও।
তুমি বাজার কত কম কেন,
ও বাবারে, ও বাবারে, ও বাবারে, হাসছে দেখো অলিভিয়া।
ওরাও চায় একটা
দুই বোনে এখানে খেলছে, বাইরে জেঠিমা রান্না করছে, আর বাবা অবশ্যই চলে এসছে। তো ঠাকুরদা চলে এসছে জানো, ঠাকুরদা শুয়ে পড়েছে, ওই ঘরে শুয়ে আছে। বলছে আমি একটু শুয়ে নিই তাহলে, রান্নার দেরি আছে। আচ্ছা দিচ্ছি। শাক শাক রান্না হয়ে গেছে, ওদিকে নামাবে।
আছে।
তা নামি নাও। শাকের তরকারি রেডি হয়ে গেল,
কলার গাছে ঠেকিয়ে নাও, খুন্তিতে ঠেকিয়ে নাও। আবার আইসো আইসো, মাথায় তেল দিয়ে দেয় তো
মশলা রেডি, মাংস রেডি, শুধু সময়ের অপেক্ষা।
এটা কি খালি মাথায় তেল দিতে হবে।
আর একটু জল দাও,
কড়াইতে তেলটা পড়ে গেছে, মাংস মাখানো হয়ে গেছে।
পেঁয়াজ দাও, মাখানো আর দাও, কড়াই ভিতরে
ফ্ল্যাশ জ্বালাও।
হ্যাঁ,
আমার মাঝখানে ভয় নাই।
রসুন পড়ছে, রসুন,
মাংস সেখানে দেওয়া না কড়াই খাওয়া।
করো না
পড়ে যাবে।
ইস, হলুদ খাচ্ছে।
আজকে তো বড়দি হচ্ছে মেন রাঁধুনি, তো বড়দির পদ্ধতিতেই বড়দি রান্না করছে। মশলাগুলো যা থালায় বাটা ছিল, জিরে মরিচ থেকে লঙ্কা আর সঙ্গে পেঁয়াজ রসুন আদা সমস্ত রকম মশলাগুলো এখন কষিয়ে নিচ্ছে, আর পরে পড়বে মাংস। এটা কি দিলে?
ওই জিরে মরিচ বাটা।
জিরে মরিচ বাটা। আচ্ছা, কষানো মশলাতে মাংসটা পড়ে গেল। তুমি তাহলে মাংস কষাতে লাগো বা রান্না করতে, যেটাই হোক, মানে দুটোই করতে হবে তোমাকে। তুমি করতে লাগো, আমি ওদের দুই বোনকে একটু স্নান করে দিয়ে।
হ্যাঁ, করে দিয়ে
সেদিন বারান্দাটাও তো এখানে মাল প্যাকেট করা হয়, তার জন্য আগাগোড়া মালের প্যাকেট বা যে বস্তা, মালের বস্তা ছিল সেগুলো কর্তামশাই ওই ব্যাগ আর গামলিতে ভরে সব এক সাইডে করে দিয়েছে, কারণ এখানে সব খাওয়া দাওয়া হবে একসঙ্গে, তো তার জন্য তো গুছানো প্রয়োজন। তো আমি এই জায়গাটা ঝাড় দিয়ে আর একটু মুছে দেবো ভালোভাবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। অলিভিয়ার খেলনা ওগুলো ওই নিয়ে খেলা করে না, ওই জন্য। তো বারান্দাটা একদম ফাঁকা হয়ে গেছে, তো মনে হচ্ছে কত বড় জায়গা, বলো জায়গা মনে হচ্ছে না এবার বারান্দাটা।
জল নিয়েছো মা? আছে গরম আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমি একটু ঝাঁট দিয়ে দিই ভালোভাবে, দিয়ে আর মুছে দিই, দিলে পরিষ্কার একদম।
ঝাড় দিয়ে দাও, মুছে দাও।
মাংসের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ যেমন হতে শুরু করে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে একটা সুগন্ধিও কিন্তু মাংস থেকে বার হচ্ছে। তো ভিডিওর মাধ্যমে হয়তো সুগন্ধিটা পাওয়া যাচ্ছে না, কিন্তু কালারটা দেখে বোঝা যাচ্ছে না বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। প্রথমে যেমনটা মাংস দেওয়া হয়েছিল তার থেকে অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে। কষানো প্রায় মধ্যপথে, এরপরে তো ঝোলের জন্য জল পড়বে, তবে সেটা ভালোভাবে কষানো হওয়ার পরে।
রান্না কত বাকি?
এই হয়ে গেছে,
হয়নি। কত বাকি রান্নি?
এই হয়ে গেছে, প্রায় হয়ে গেছে।
মশলা দিলেই হয়ে যাবে না?
হ্যাঁ, এই গরম মশলাটা দেবো।
হ্যাঁ ওই ঠিক আছে।
আসো।
আমার রেজাল্ট এখনো দেয়নি, আমার দেরি আছে না।
বেই
না, বন্ধ করে দাও।
তুমি মন্দ তো করা
আমাকে যে সময় ফোন করেছে সে সময় আমি ক্লাবের ধারে এসেছি।
হুম হুম, বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি।
তা আমি আর কি করব, ওই দেবেন পিসেমশাই বাড়ির থেকে কলা পাতা কেটে নিয়ে আসলাম।
কলা পাতা কেটে নিয়ে আসছো? হুম,
দেখ ভালো, চলে এসো।
আসো আসো তাহলে।
আচ্ছা, তা আমি এগুলো একটু ধুয়ে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তুমি এদিকে দাও, তোমার ভাই ধুয়ে নি।
না ওখানে ধুতে পারবে, এইখানে মনে হয় ধোয়াটা ভালো হবে।
দেখো ওই
হ্যাঁ এইখানে ধো, এইখানে ধো,
কোন জায়গায় ধোয়া?
যে আমি এদিকে একটু যাবো, গামলাটা নেবো।
এইখানে ধো, এইখানে ধো।
এই নাও। আচ্ছা না, আজকে সবাই এক জায়গায় বসে কলার পাতাতে ভাত খাওয়া হবে।
সবাই বসো।
এসো এসো।
প্রায় এক জায়গায় বসে খাওয়া হয়, কিন্তু কলার পাতার খাওয়ার সুযোগটা বা পরিবেশটা আমরা ঠিক করে উঠতে পারিনি। আজকে যেমন সে কলা পাতা নিয়ে আসার আগে বাবা বসে গেছে কাঁসার থালায় ভাত নিয়ে। তা মার মনে হয় কলা পাতা খাওয়ার সুযোগটা হবে।
না, মা খেতে পারে না কলা পাতার ভাত।
আচ্ছা, বাচ্চা মানুষ কলা পাতায় খাবে? হ্যাঁ, তুমি কার ধারে বসবে?
মা তোমার সে ফুলটা কোথায়?
তুমি কার ধারে বসবে?
দাও।
আমাদের সে পিকু কোথায়? পিকু, আয় বাবা, দাদা।
না বসো। বাবা
বাড্ডাও
ভাত দাও। বড়দার পাতাটা বড্ড ছোট করে ফেলেছে।
না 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 না,
বাড্ডাও
এ ছোটু কখন আসবে?
ছোট তো আসে 1:30 2টোর দিকে, আর কটা বাজে দেখি ওই বাড়ি কারণ না পারি তখন দৌড়ে
ওই মেশিনে জল দিচ্ছি, অত ভালো পোশাক বেরোবে এবার পোশাকের ছাড়া।
জল বলে এসছিল সব।
দিচ্ছ কেন?
কি ও এমনি শাকটা
না শাক খেতে হবে না, অত না।
খাই এতদিন।
এমা এ তবে এইভাবে পাত পাত কি আমি দিয়েছি।
সাদা কাঁকড়া।
আমাদের অলিভিয়া একদম সবার মাঝখানে এই মাথায় এসে বসছে। অলিভিয়া বলছে ওই দিদিমা মাংস দাও।
এই ওই
হ্যাঁ ওই তো ওইখানে চাও।
বাবা মাংস সেদ্ধ হয়েছে?
বাটি দাও তো,
খাবে না শাক দিয়ে,
ওখান থেকে একটা বাটি দাও, ওই ছোট মানুষ ধুয়ে দিতে হবে।
মানে জল
আলু দেবো একটু?
এর থেকে ঝোল দাও। মাংস সিদ্ধ হয়েছে মা?
হয়ে তো দেখতে
না না, ভালো সেদ্ধ, ভালো সেদ্ধ,
ও আর দেবো ঝোল? মা
না।
ভালো সেদ্ধ।
ইয়ে ওখান থেকে একটা বাটি দিতে।
সবাই কম বেশি খেতে বসে গেছে। আর বড়দি আমি আর কর্তামশাই বসে বাকি আছি। সবাই আমি অলিভিয়াকে একটু খাওয়াচ্ছিলাম, আর বড়দি ওদিকে সবাইকে দেওয়া দেওয়ার কাজে ব্যস্ত। আর আমাদের সে আদরের ছোটু কিন্তু এখনো আসেনি, ওই স্কুলে পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে তারপরে আসবে। আর এখন বাবা মা আমরা সবাই একটু একসঙ্গে খাবো মনে করছিলাম, তো শেষ পর্যন্ত সেই ইচ্ছাটা পূরণ হলো বলাও চলে। আর কর্তামশাই পর্বের শুরুতে বলছিল যে বিজয়া সম্মিলনী, আসলে আমরা একসঙ্গে এই বাড়িতে খেতে চেয়েছিলাম সেই দুর্গাপূজার পরপরই, বাপের বাড়ি থেকে আসার পরই, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, সেইটাই এখন হচ্ছে।
চা খাচ্ছি গরম। অলিভিয়া চা খাচ্ছে আর বলছে গরম।
অলিভিয়া শুধু জল খেয়েই যাচ্ছে, ভাত মুখেই দিচ্ছে না, দুষ্টুমি করছে।
এ মাংস কিছু দেবো? অলিভিয়ার মাংস কি কি খায় দেখো।
আমার পালং শাকের তরকারিটা হেভি হয়েছে।
না
ওই অলিভিয়া কি পেটে
কোথায় গরম?
ভাত খাই না,
ভাত দেয়
বাবা চা খাচ্ছে দেখো ওইদিকে।
হ্যাঁ,
একটু জল গরম দেখি।
এই কাজল খুব ভালো লেগেছে, কিন্তু
হুম।
ডিম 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 ডিম
আমার কাছে একটু ঝাল ঝাল হয়েছে,
আজকে বড়দি অবশ্য বলছিল যে একটু ঝাল ঝাল হবে, কিন্তু সঙ্গীতা মানে আমি বুঝতে পারিনি।
একটু ঝাল হয়েছে না এমনি মরিচের ঝাল তো ভালো লেগেছে।
আর
ভালো হয়েছে বড়দা?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, তবে ঝাল হয়েছে।
আমা খুব ঝাল হয়েছে?
ঝাল হয়েছে খুব।
জল দাও।
হ্যাঁ
না।
মার কাছে ঝাল হয়,
মা আর মা ঝাল খাতে পারে।
পান খাওয়া গালে,
হ্যাঁ হ্যাঁ, মা ঝাল খেতে পারে
হ্যাঁ
পান খাওয়া গালে ভালো লাগে।
ঝাল খেতে পারো? অলিভিয়া জিজ্ঞেস করছে ঝাল খেতে পারো?
বাবা কি বলছো, খুব ঝাল হয়েছে?
হ্যাঁ
মাঝামাঝি।
মাঝে মাঝে।
দাও, ওর একটু জল দিতে বলছে, দাও তুমি দাও, তুমি দাও।
দাদু দাও না,
হাঁসের মাংস একটু ঝাল ঝাল নাহলে আর ভালো লাগে।
তুমি একটা মাংস নেবে নাকি বাবা?
দাও না দাদু,
ও মাংস দেবো?
মাংস যা একটা মাংস তার হাতটা দিয়ে দিল না।
খায় না।
এইটা নাও, এটা নাও, এটা নাও।
না।
আর দেবো বাবা? মার নরম মাংস দেবো না কি মা?
এসো।
রাস্তায় হনুমান আছে না ছোট?
স্কুলকে তাহলে আজকের বিদায় দিয়ে এলে এবছরের মতো?
হ্যাঁ।
আচ্ছা,
রেজাল্ট কবে যাবে?
জানি না।
রেজাল্টের খবর জানায়নি?
না।
বসে পড়ো।
উল্লাস করতে করতে এসছো?
উল্লাস করতে করতে এসেছে।
বসো ছোট, বসো।
ছোটুর বিদায় খাওয়া, ছোটু কাল বাড়ি চলে যাবে।
বিদায় খাওয়া তো প্রত্যেক দিন খাচ্ছে দুপুর বেলার।
ছোটু কালকে বাড়ি চলে যাবে, তাই বিদায় খাওয়া হচ্ছে। এ ছোটু, কালকে তুইও বাড়ি চলে যাবি?
ছোটু কালকে বাড়ি চলে যাবে।
ও, ওই জন্য বিদায় খাওয়া।
বাড়ি গিয়ে আমাদেরকে জানিয়ে দিও আমাদের কবে যেতে হবে।
তাহলে আমরা কবে নেমন্তন্ন পাচ্ছি?
হ্যাঁ, কটা হনুমান গল্প করতে কি করেছে, ও তো ওর নাকি পা ধরে টান দিয়েছে।
বলো, হনুমান আছে? কটা হনুমান?
তিনটে ছিল, দুটো কামড়ে দিয়েছে আমাকে।
আর তিনটে হনুমান?
হ্যাঁ, বড় বড়।
হ্যাঁ, বড় বড় হনুমান।
হ্যাঁ,
ওই খালপাড়ে ছোটটা ওকে ধরে রেখেছিল, ফোন করেছিল।
হ্যাঁ, ওইদিকে আছে তো। অলিভিয়া গল্প করছে, অলিভিয়া গল্প করছে, রাস্তায় নাকি তিনটে হনুমান ছিল।
হয়ে গেছে, বাহ, ঠিক আছে, ভালো।
কে কাকে দেখাচ্ছে ভয়।
এই তো তুই বাড়ি ছিলাম দেখছি সব তালা বন্ধ, বলে ব্যাপারটা কি? হ্যাঁ,
হ্যাঁ, তালা দাও, তালা দাও, হনুমান আসছে।
জল দাও হাত দিয়ে।
কারখানা থেকে উঠে ওই ওখান থেকে হাত দিয়ে।
কি গো, তোমরা বাড়ি যাবে নাকি?
হুম, বাড়ি যাই।
তারপর বলো, হঠাৎ তো ডাকলাম আর খাওয়া দাওয়া হঠাৎই হলো,
হঠাৎই হলো।
হ্যাঁ, হঠাৎ এই খাওয়া দাওয়া এক জায়গায় কাঁচা মাংস।
খাওয়া দাওয়া কেমন হলো বলো?
দারুণ হয়েছে কাকা। সে মানে ভাবি আশাই করিনি যে আজকে খাওয়া দাওয়া কিছু হবে, তো হুট করে হলো।
আচ্ছা,
তা মানে বছর সেরা খাওয়া আজকে, একদম আত্মা খুশি হওয়া খাওয়া একদম।
তাই? সে কি?
সেরকম লেভেলের তরকারি রান্না বান্না সেরকম, সে একদম বছর সেরা খাওয়া।
আচ্ছা, যাক, তোমাকে খুশি করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক আর কি।
এটাই আমাদের কাছে অনেক।
আজকে খুব খুশি, আজকে খুব
ওটাই,
যে বাবা ছেলেকে খুশি করবে এটাই হচ্ছে প্রাপ্য, আর ছেলে তার প্রতিদান দেবে এটাই ছেলের কর্তব্য।
খুশি।
সেটা পরের কথা।
না, ওই প্রতিদান মধ্যে বললো যে সঠিকটা বললো।
দারুণ লেগেছে কি তা দাম আমার দারুণ লেগেছে। আর যাই হোক,
ছোটু কিছু বলছো না?
যাই হোক, আমার দারুণ লেগেছে।
কি বলবো, ভালো হয়েছে, দারুণ।
কেমন হয়েছে? হ্যাঁ, তাই?
আমি তো জানি না একদম, হঠাৎ একদম, আমিও হঠাৎ জানলাম।
হ্যাঁ, আচ্ছা, তা সে হোক, এটা সারপ্রাইজ দিলাম তোমাদেরকে আর কি, যে ছোটু বাড়ি যাবে।
ও,
বিদায় খাওয়া।
কালকে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যেয়ে সাবধানে ঘোরাফেরা করো।
হ্যাঁ।
এখন আমার একটু কাজ বাকি আছে, বিকেলবেলা কিছু মাল যাবে, ওই যে ওখানে সব পসরা সাজানোই আছে, আমি বসবো কাজে এবার, আমাকে এবার বেরোতে হবে। তাহলে তোমরা এসো, দাদা তো মায়ের ধারে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, আমরা আসি। হুম,
খুলে যাবো নাকি?
আর আমার ভিজে দেওয়া এগুলো থাকবে।
বড়দি তুমি তো বেরিয়ে পড়েছো, আমি বলো ওই আমলামেথি যাবো, তোমাকে খবর দেবো, তুমি চলে যাবে আমলামেথি।
হুম, হ্যাঁ
হ্যাঁ, আর মা বাড়ি থাকলো, তুমি দেখো এসে, এসো না,
ঠিক আছে।
হুম।
ঠাম্মা বাড়ি থাকলো। হ্যাঁ, আমি হয়তো কালকেই যাওয়ার কথা বলছি, এখন শরীর খারাপ হলে হয়তো আর যাওয়া হবে না, কিন্তু শরীরটা ভালো থাকলে যাবো মনে করছি, কারণ বন্ধুদের আবার স্কুল খোলার টাইম হয়ে যাবে, দেখতে দেখতে তো প্রায় এক সপ্তাহ হয়ে গেল, পরীক্ষা হয়ে গেছে।
আচ্ছা।
ঠিক আছে বড়দি, তুমি তাহলে,
ছোটু কালকের বাড়ি দেবো, ওরা না এগিয়ে দিতে দেবো, কালকে ওর বাবা আসবে কে নিয়ে।
আমি তো তাই বলছিলাম যে বড়দি সেই যাবে তখন আমাদেরও এগিয়ে দিয়ে আসবে, কারণ ঐশিকার বাবা তো যাবে না। তো এখন দেখা যাক টাইমের সঙ্গে মেলে কিনা।
হুম
ঠিক আছে যাও শোনা, আর মাঝে মাঝে এসে ঠাম্মার ধারে ঘুরে যাবে।
হুম। হুম। আচ্ছা।
আচ্ছা, বাড়িতে থাকবো না, আর চারটে হাঁস মুরগি কর্তামশাই ব্যবসায় যাবে, মা একা বাড়িতে থাকবে। আর বড় বড় হাঁস মুরগি তো দেখে রাখারও সমস্যা, আর মাটির দিকে একটু গেলেই কটা সে ধরে খেয়ে নেয়। অনেকের এরকম পাশাপাশি হয়েছে। তো সেই থেকেই আমি বলছিলাম যে বাড়ি যা আছে একটু বিক্রি করে দাও, আবার ছোট চারা মুরগি নিয়ে এসে বা হাঁস নিয়ে এসে আমরা আবার পুষবো। তা বললো ঠিক আছে। এবারে সকালবেলা সেই হিসেবে কাউকে কাউকে বলেছিল, হাঁস নিতে এসেছিল। এবার আসাতে তখন 10টা 20 বাজে। আমি বললাম না তুমি বড়দিকে ফোন করো, হাঁসটা দেবো না। বড়দি আমরা সবাই একসঙ্গে হ্যাঁ খাওয়া দাওয়ার কথা বলছিল, তখন 10টা 20 বেজে গেছে বললাম।
মোরগটা নিয়ে যাবে, মোরগ নিয়ে যাবে, সন্ধ্যেবেলা নিয়ে যাবে তারা।
আর হঠাৎ ফোন করাতে বড়দিও বললো ঠিক আছে। আমিও রান্না বসাতে যাচ্ছিলাম, মানে বড়দিও রান্না বসাতে যাচ্ছিল, ওই সময় বড়দি চলে এসেছে। আর বড়দি না আসলে আমি একা একা সত্যিই পারতাম না। রান্না বান্না থেকে বড়দি তো সবটা করলো, আর এই খেয়ে উঠে কিন্তু দুই যায় একসঙ্গে বাসন মেজে আর এই বড়দি চলে যাচ্ছে। আমি বললাম একটু রেস্ট নাও, তো বললো বাড়ির দিকে কি আসবে কুটুম্ব, ওই জন্য বড়দি আবার যাচ্ছে। তো যাই হোক, আজকের অনেকটা আনন্দদায়ক মুহূর্তের ভিতরে এই সময়টা কাটালাম, আর সবাই খেয়ে খুশি হয়েছে, এটাই কিন্তু অনেক। আর আমরা অনেকটা আনন্দ পেয়েছি বাড়ির জিনিস, তাই না?
হুম, শীতকালে হাঁসের মাংস ভালোও লাগে তো।
আর আমি বড়দিকে আমার বাবার বাড়ি যাওয়ার কথা
দারুণ দারুণ লেগেছে।
ছোটু কেমন লেগেছে?
বলছিলাম,
ভালো।
ছোটুর ভালো লেগেছে তো হাঁসের মাংস?
হ্যাঁ হ্যাঁ, তো বড়দি বলছিল যে তোমরা যাও, তোমরা তো বেশ কয়েকদিন থাকবে, আর আমার পক্ষে থাকা সম্ভব না, তুমি ফোন করো আমি যাবো, কোনো একদিন দেখবে তোমাদের বাড়ি চলে গেছে। আমি বললাম তাই হবে। তো আজকের এই পর্বটা এখানে শেষ করছি। কেমন হয়েছে পর্বটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন।
সবাই নমস্কার কর, নমস্কার, নমস্কার কর,
নমস্কার।
নমস্কার।
নমস্কার।